নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমার অনেক কাজ, সকাল সকাল উঠতে লাগে। তো এখন বাজে 6টা, তাও 6টা বাজে আমি উঠছি অনেক আগেই, 5:30টায় উঠছি। তো ফুল টুল নিয়ে আসলাম, তারপরে তো সকালে উঠেই হচ্ছে ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে আমি স্নান করেই চলে এলাম। আর হচ্ছে এদিকে সব কাজ হয়েছে, ঘরে দেখাতে পারবো না, এটাও কিন্তু বারান্দা। তোমরা হয়তো অনেকে ভাববে সব বারান্দার মধ্যে করছে, ঘরে নেই। ঘরে এখনও ছেলে শুয়ে আছে, তো জানলা টালনা কোনো কিছু লাইটও জ্বালানো যাবে না, জানলাও খোলা যাবে না, কারণ উঠে যাবে। আর উঠলেই এখন আমি কোনো কাজই করতে পারবো না। সেজন্যই হচ্ছে আমি জানলা টালনা খুলিনি, ঘর অন্ধকার, এটা হচ্ছে বারান্দা। তো আমি তোমাদের সব বারান্দাতেই দেখাচ্ছি। আর এখন আমি চলে যাব পুজো দিতে। তো বৃহস্পতিবার আমি আগে সব পুজো টুজো দিয়ে নিই, পরেই রান্না বসাই। লেট করে, লেট করে কি স্নান টান করে এসে পুজো দিয়ে তারপরে, কারণ পুজো দিতে অনেক সময় লাগে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো জানোই আমি ঘট বসাই, সেজন্য অনেক সময় লাগে। তাই আমি পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। তো আমি চলে এসেছি পুজো দিতে, প্রায় আমার পুজো শেষ হয়ে এলো। তারপরে এরপরে আমি চলে যাব রান্নাঘরে। আর দেখো এই যে এখানে আমার ঠাকুর ঘর, বারান্দা এটা, পরে তোমাদের আমি বাইরের থেকে দেখাবো। তো এটা বারান্দায় যে পর্দা দিয়ে দিয়েছি, আর এখানেই আমি পুজো করি, ঠাকুর বসিয়েছি এখানেই। আগে তো ঘরে ছিল, একটা ঘরের মধ্যেই সব না হয় না। আর আজকে দেখো ওয়েদারটা কি সুন্দর, মেঘলা মেঘলা, মনে হচ্ছে কুয়াশার দিনের মতো। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিলাম। আর এখন আমি বসিয়ে দেবো ভাত। তো দেখো এখানেও অন্ধকার অন্ধকার, কারণ লাইট জ্বালিয়েছি আর জানলা দিয়ে আলো আসছে, সেই জন্যই কীরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আর মোবাইলটা আমি রেখেছি হচ্ছে পেছনে, তো সেই জন্যই সামনের থেকে দেখা যাবে না, তাও আমি জানলাটা চাপিয়ে দিয়েছি। তো এখন আজকে রান্না করব আমি ডাল আর হচ্ছে আলু ভাজা। আর দুপুরবেলা পরে এসে কিছু করব আবার ভাজা টাজা, পাঁপড় টাপড় কিছু করব। আর এখন আমি শুধু ডাল করব আর আলু ভাজা, তো ফটাফট হয়ে যাবে। প্রেশার কুকারে ডাল বসিয়ে দেবো, ডাল কি ডাল চচ্চড়ি করব আর আলু ভাজবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন পুজো দিতে দিতে বেজে গেল 8:30, 8:30 বাজে এখন। তো পুজো দিতে আমার অনেক সময় লাগে বৃহস্পতিবার, সেজন্য বৃহস্পতিবার আমি সকাল সকালে উঠে পড়ি।
তো দেখো ভাতও বসা হয়ে গেছে। আর পাশে হচ্ছে আমি প্রেশারে ডাল বসিয়ে দিচ্ছি, ডাল ভাজছি। তো এটা আমি করব চচ্চড়ি। সব ভেজে টেজে জল দিয়ে দেবো। তারপরে হচ্ছে এখানে হচ্ছে অল্প জল দেবো। আমার চচ্চড়িই ভালো লাগে ডালের সব থেকে। আর ভাতটাও হয়ে এসছে, নামিয়ে দেবো।
তো তোমাদের সামনে আমি একবারও আসতে পারিনি সকাল থেকে। আর ছেলে যতক্ষণ উঠবে না ততক্ষণ একটু ঠিক আছে। আর তারপরে একবার যদি ছেলে উঠে যায় তারপরে তো কাজ, এটা করো সেটা করো, ওকে খাওয়াও, রান্না করো, ইস করো, মুখ ধোয়াও, পড়তে বসাও। তারপর রান্না করতে করতে আমি এই পাশে পড়িয়েছি ওকে, আর ও এখন গেল পটিতে। তো একবার স্নান করিয়ে দেবো, এখন আবার এসে ওকে খাওয়াবো, রেডি করাবো। তো সেই জন্য তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে স্কুলে আজকে হচ্ছে যাবো, তো ওখানেই যাবো, বসে থাকবো, আর আসবো না আজকে।
তো ছেলেকে স্কুলে নামিয়ে দিয়ে চলে এসেছি আমরা এখানে বাঁধের এখানে বসতে, কারণ স্কুলের সামনে হচ্ছে প্রচণ্ড গরম, সেজন্য ওখানে থাকাই যায় না রোদ্দুতে। সেজন্য এখানে গাছ টাছ আছে, এখানে চলে এসেছি।
জর্দা আছে এটার মধ্যে।
এই যে স্কুল থেকে একবারে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো এখানে দোকানে একটু দাঁড়িয়েছি।